যাওয়ার তৌফিক দান করুন, আমিন। পরবর্তী প্রশ্ন হচ্ছে, আমি জানতে চাচ্ছি দশ পনেরো দিনের মধ্যে বাবার বাড়িতে গেলে তখন কি কসর নামাজ পড়তে হবে? নিজ বাড়ি থেকে পঁয়তাল্লিশ মিটার পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে। উত্তরটা আমার খুব জানা জরুরি, আশা করি আমার প্রশ্ন উত্তর দিবেন। দশ পনেরো দিনের জন্য বাবার বাড়িতে গেলে, দশ পনেরো দিনের জন্য বাবার বাড়িতে যান, এখানে মত আছে দুইটি। কারো কারো মতে পনেরো দিনের কমে গেলে, পনেরো দিন পর্যন্ত পনেরো দিনের কমে গেলে আপনার জন্য, এখানে কয়েকটি মাসালা একসাথে হয়ে গেছে। একটি হচ্ছে বাবার বাড়িতে গেলে কি প্রথমে কসর করবে কিনা, এটা আগে প্রথম মাসালা। হ্যাঁ, বিশুদ্ধ মতে মতে বিশুদ্ধ মতে একজন মেয়ের বিয়ে হওয়ার পরে তার স্বামীর বাড়ি হচ্ছে তার বাড়ি, বিয়ে হওয়ার পরে স্বামীর বাড়ি তার বাড়ি, এটা মনে রাখতে হবে সবসময়। বিয়ে হওয়ার পর বাপের বাড়ি আর বাড়ি নয়, বাপের বাড়ি তখন বাপের বাড়ি এবং ভাইয়ের বাড়ি, এটা হচ্ছে নিয়ম। আপনার সম্পদ থাকলে আপনি পেয়ে যাবেন বাবার মৃত্যুর পরে, কিন্তু বিয়ে হওয়ার পরে আপনার নিজ বাড়ি হচ্ছে স্বামীর শ্বশুরের বাড়ি, স্বামীর বাড়ি, সেটা আপনার বাড়ি, সেখানে আপনি আপনার বাড়ি। আর শ্বশুর বাড়িতে আপনি আপনি সেখানে শ্বশুর বাড়িতে আপনি ফুল নামাজ সালাত আদায় করবেন। নিজের বাবার বাড়িতে যখন যাবেন তখন আপনি কসর করবেন, এটা হচ্ছে বিশুদ্ধতম মত। এখন প্রশ্ন হচ্ছে সেখানে আপনি কতদিন থাকলে আপনি কসর করবেন? আসলে এখানে কেউ বলছেন পনেরো দিন, কেউ বলছে পনেরো দিনের কম হইলেও করতে পারবে। বিশুদ্ধ মতে এখানে দিনক্ষণ নির্ধারণ করা হয়নি, এটা হচ্ছে বিশুদ্ধ মত। আপনি যতদিনই সেখানে থাকেন, আপনি অল্প অল্প বেশি যতদিন থাকবেন আপনাকে ততই, যেহেতু সফরে আছেন, আপনি সফরে থাকেন, দূর হলে তাহলে আপনার জন্য সেটা কসরের জায়গা, সেখানে কসর করবেন, সেখানে কসর করবেন। কিন্তু আপনি যে বলেছেন নিজ বাড়ি থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে, পঁয়তাল্লিশ কিলোমিটার খুব দূরের জায়গা নয়। যদিও একটা মত আছে যে সেখানে মানুষ যেটাকে সফর মনে করে সেটাই তার জন্য সফর, এটা একটা মত, এটা শক্তিশালী মত। তারপরেও আমাদের শেখ রাবিশ শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি বলতেন যে পঁচাশি কিলোমিটার বা আশি কিলোমিটার কমে সেখানে কেউ কসর করবে না, এটা তিনি বলতেন। এবং তার এই মতটি বিভিন্ন সাহাবা কেরামের বিভিন্ন মত দ্বারা স্বীকৃত হয়েছে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে তোমরা চার বুর্দে চার বুর্দে তোমরা চার বুর্দের কমে তোমরা কসর করো না। তিনি বলতেন চার বুর্দে চার বুর্দে চার বারো আটচল্লিশ ভরা হয়, চার তো আটচল্লিশ মাইল, এটা আটচল্লিশ মাইলে হয় প্রায় আশি কিলো পঁচাশি কিলোমিটারের মতো বা আর কম, পঁয়ষট্টি কিলোমিটার, কেউ কেউ যতটুকু হিসাব করেন। তো মানে মূল হিট হচ্ছে আটচল্লিশ কিলোমিটার, তারা আটচল্লিশ মাইল তারা বলে থাকেন। এবার আটচল্লিশ মাইল যেহেতু আপনার এটা হয় না, পঁয়তাল্লিশ কিলোমিটার কাছাকাছি, যদি কিলোমিটার হয় তাহলে হবে না। আর যদি সেটা আপনি দূরে লিখছেন, বুঝেন নাই কত কি কিলোমিটার না মাইল বলেন নাই, যদি পঁয়তাল্লিশ মাইল হয় তাহলে আপনার কসর করা যায় হবে। যেহেতু একটা মত আছে যে কসর কসরের জন্য কোনো দূরত্ব নির্ধারণ করার কোনো বাধ্যবাধকতা নেই, তাহলে সেই হিসেবে আপনি কসর করতে পারবেন, কসর করতে পারবেন। আর যদি মনে করেন যে না, আমার এটা কাছে জায়গা এবং এটা এখানে আসছি, তাহলে সেখানে কসর কসর না করলেও আপনার জন্য কোনো সমস্যা নেই, যেহেতু আপনি দূরত্বে তত দূরত্বে আপনি নেই। কিন্তু আপনি বাবার বাড়িতে গেলে আপনার সেটা নিজের বাড়ি নয়, নিজের বাড়ি নয়, এটা মনে করতে হবে। নিজের বাড়ি না হলেই কসর করতে হবে এরকম না, সফর না হলে কসর করা যায় না, এটা হলো মূল কথা। তো যেহেতু সফরের দূরত্বে আপনি যাননি, যদি পঁয়তাল্লিশ কিলোমিটার হয় তাহলে আপনার জন্য কোনো কসর নাই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনি। আর যদি কোনো আপনি সফরের দূরত্বে যান, সেখানে কম থাকেন বেশ থাকেন, আপনার জন্য কসর আছে। এটা হলো এটা হলো বিশুদ্ধ মত, এটা হলো।